স্ল্যাব ছাদ এবং ভীম ছাদ যে ছাদই হোক, আপনাদের ঢালাইটা যদি সঠিক নিয়মে না হয়, ইঞ্জিনিয়ারিং নিয়মে, তাহলে দেখা গেছে ভূমিকম্পের সময় যে কোনো সময় ক্র্যাক করে ছাদ, ঠিক আছে, বিল্ডিং কমপ্লিট হওয়ার পরে ক্র্যাক করে। তো এই সমস্ত ক্র্যাক থেকে বাঁচতে হলে আমাদের কি করণীয়, চারটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের। এক নম্বর হচ্ছে গিয়া ছাদের যখন ঢালাই হয়, ঢালাই রেশো ঠিক আছে নাকি, আপনার ছাদটা যখন ঢালাই হয়, রড যখন বাইন্ডিং হয়, রডের উপরে নিচে মাঝখানে ক্লিয়ার কাভারিং ঢালাই কাস্টিংটা ঠিক আছে নাকি। তিন নম্বর হচ্ছে কি আপনাদের ভাইব্রেটারটা সঠিকভাবে মারা হয়েছে নাকি এটা। চার নম্বর হচ্ছে কি আপনার ঢালাইটা এক সাইড থেকে দিয়ে আসতে হবে। তাহলে আপনাদের ভূমিকম্প থেকে বাঁচতে হলে এই চারটা নিয়ম অবশ্যই আপনাদের ছাদ ঢালার সময় খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। তো আমাদের এই সাইডে সঠিক নিয়মে অবশ্যই ঢালাই করা হইতেছে। আমাদের এই সাইডটা, এটা হচ্ছে গিয়ে আমাদের বারোশো প্লাস সাড়ে বারোশোর মতন, ঠিক আছে। আমাদের এই সাইডটা হচ্ছে গিয়া ময়মনসিংহ রামনগর ফুলবাড়িয়া থানা। এক নম্বরে রাখতে হবে যে আপনাদের ঢালাইটা যে হইতেছে, ঢালাই কাস্টিংটা ঠিক আছে নাকি, ঢালাই কাস্টিংটা ঠিক আছে নাকি আপনাদের, এটা এক নম্বরে খেয়াল রাখতে হবে। দুই নম্বরে খেয়াল রাখতে হবে আপনাদের ঢালাইয়ের যে মনে করেন থিকনেসটা, ঢালাই থিকনেসটা ঠিক আছে নাকি এটা খেয়াল রাখতে হবে। তিন নম্বরে আপনার ঢালাই এক সাইডে থেকে হয়ে আসতেছে নাকি। তো আমাদের খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে আরেকটা জিনিস, এটা হচ্ছে কি আপনার রেশিওটা ঠিক আছে নাকি আপনাদের, এটা খেয়াল রাখতে হবে। এই তিনটা চারটা জিনিস যদি আপনাদের সঠিক থাকে তাহলে আপনাদের ছাদটা ভূমিকম্প থেকে সুরক্ষিত থাকবে। আর এই চারটা জিনিসের ভিতরে যদি আপনাদের একটাও একটু ভুল হয়ে যায় তাহলে মনে করেন আপনাদের ভূমিকম্পের সময় কি হয়, যখন বিল্ডিংটা কাঁপে তখন দেখা গেছে ছাদের ক্ষতি হতে পারে। তো এইসব বিষয় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। ছাদ ঢালাই সঠিক নিয়মে দিতে হবে। আমাদের এখানে ছাদ ঢালাই দেওয়ার কাজ চলতেছে, সঠিক নিয়মে ঢালাই দেওয়া হইতেছে আমাদের এখানে ছাদটা। ঢালাইটা এক পাশ থেকে হয়ে আসতেছে, তাহলে আপনাদের জয়েন্টে জয়েন্টে একবারে কামড়ায় ধরে ঢালাইটা, এই কারণে এক সাইড থেকে ঢালাইটা হয়ে আসতেছে। হচ্ছে আপনাদের যে ভাইব্রেটারটা যখন মারা হয়, এই ভাইব্রেটারটা আপনাদের সঠিক নিয়মে মারা হইতেছে না। অনেক অনেক জায়গায় মনে করেন ভাইব্রেটার শুয়াইয়া রডের সাথে বাজায় মারা হয়, এই এই জিনিসগুলাই ক্ষতি করে। ক্ষতি করে যখন ঢালাইটা এক সাইড হয়ে যায় তখন আপনাদের ওই ঢালাই যে পাশে হয়ে থাকে ওই জায়গাটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ভাইব্রেটার যখন রডের সাথে লাগে তখন দেখা গেছে রডটা আপনার কাঁপে। তো তখন আগে যে ঢালাইটা হয়ে যায় তখন ওই থেকে আপনার রডের থেকে ঢালাইটা ছেড়ে দেয়। তো সঠিক নিয়মে ভাইব্রেটার মারতে হলে অবশ্যই আপনাদের নজলটা খাড়া করে মারতে হবে।